ওই যে এক পীর সাহেব ওনার নিজের গদিতে বৈশা মক্কা শরীফের কুকুর খেদায়। কি খেদায়? ওনার গদিতে বৈশা মক্কা শরীফের কুকুর খেদায়। তো পীর সাহেবের মুরিদও খুব বিচক্ষণ। ওনার মুরিদ ওনার স্ত্রীর কাছে যায় গল্প বলছে, জানো নি আমার পীর সাহেব এত বড় আল্লাহওয়ালা, দুনিয়ার যে কোনো জায়গা থেকে পৃথিবীর সব কিছু উনি দেখতে পায়। তাই নি? তাই এমন মানুষের সোহবত তো নিতেই হয়। উনার মুরিদের চাইতে মুরিদের বউ আরো চালাক, বউ আরো কি, আরো বিচক্ষণ চালাক, পুরো ডেঞ্জারাস। শুধু ডেঞ্জারাস না, পুরো মারাত্মক। কয় যদি আপনার পীর সাহেব যদি এতই চালাক হয়ে থাকে তাইলে আর দেরি নয়, আপনার পীর সাহেবকে একদিন বাড়িতে দাওয়াত করে আনতে হয়, সাইডে খাওয়াতে হয়, দোয়া দুরুদ নিতে হয়। জোরে বলেন ঠিক কিনা? পীর সাহেবরা ইনভাইট করেন, দাওয়াত করেন, আসুক, আমরা কিছু নাস্তা পানি দেই, তার সোহবত টোহবত নেই। জোরে বলেন ঠিক কিনা? তো পীর সাহেবকে দাওয়াত করা হলো, কয়েক আইটেমের মুড়িদ খাবার টাবার নিয়ে আসছে, মিষ্টি মুন্ডু সব কিছু সামনে রাখছে। এইবার পীর সাহেবকে খাইতে দিছে। কি করতে দিছে? খাইতে দিছে। এখন পীর সাহেবের মুরিদ ওই যে ডেঞ্জারাস বিচক্ষণ, উনি আবার দূরে বসে বসে তামাশা দেখতেছে যে দেখি পীরের গতি দৌড় কতখানি। উনি দেখতেছে আর পীর সাহেব মোরাকাবাই বসে হুম হুম হাই হুম হাই হাই হাই। পীর সাহেব হুজুর কি খেদান মাঝে মধ্যে হুম করেন, আর এই খেদানটা কি হাই হাই করেন কেন? কয় আরে মা, ওই কাবা শরীফের সামনে দিয়ে মক্কা শরীফের পাশ দিয়ে একটা কুকুর যাইতেছে, তা দেখলাম রসুলের এলাকা, রসুলের কবরের পাশ দিয়ে যায়, তাই একটু ওইটা হাই হাই করে খেদাইলাম। নজুবিল্লাহ বললেন না। পীরের মুরিদ, ওই মুরিদের স্ত্রী যে বিচক্ষণ, কয় তাই পীর সাহেব হুজুর এত বড় আল্লাহওয়ালা, আপনি এইখান থেকে বৈশা, বাংলাদেশ থেকে বৈশা, ভারত থেকে বৈশা আপনি খানায় কাবার কুত্তো খেদান, ভালো। কিছুক্ষণ পর পীর সাহেব কয় মা, এই যে ভাত যে দিছ, তরকারি টরকারি কি দিবা না? তরকারি টরকারি কি কিছু শুধু ভাত খায় কি? আমি পীর মানুষ, তোমার স্বামীর পীর আমি, আর তুমি আমার শুধু ভাত খাইতে দিছো। এবার পীরের মুরিদের বউ কয় আচ্ছা হুজুর আপনি বসেন, আমি তরকারি নিয়ে আসি। উনি ভিতরে গিয়ে আমার ভাইরা সাইজ করা আমাদের এই গোপালগঞ্জের নারকেল গাছের মুড়ো শলা, কি শলা জোরে বলেন? মুড়ো শলা। আরও আছে আপনার গরুর লেদা, গরুর কি মলমূত্র ওখানটাকে মাখায়া এরপরে নিয়ে আসতেছে। পীর সাহেব কয় মা তুমি আনতে গেলা তরকারি, তুমি যে শলা এই যে গরুর পায়খানা মাখায় নিয়ে আসতেছো, কাহিনীটা কি? কয় এই তো তরকারি ঝোল নিয়ে আসতেছি। আইনে ঠাস ঠাস করে পিঠের পর কটা মারছে যখন, কয় মা কাজটা হইল কি, আমি যে তোমার স্বামীর পীর, তুমি আমারে পিটাও কেন? কয় পিটামো না মানে, আপনি এইখান থেকে বৈশা খানায় কাবার কুকুর খেদাইতে পারেন, আর আপনার ভাতের তলে ভাজা মাছ ওটা আপনি চোখে দেখেন না? আপনি কত বড় পীর হইছেন আমি চিনি না। জোরা বলেন ঠিক কিনা?
কি বলেন, বাড়ির মহিলাদেরকে এরকম বিচক্ষণ বানাইতে রাজি আছেননি? 8 রশি, কয় রশি? 365 রশি, আরো কত রশি যে হইতেছে আমার ভাইরা। ওই দরবারে গেলে আপনি এমনিতে বেরোয় আসতে পারবেন না, আপনাকে এইভাবে উল্টো পথে আসতে হবে। মক্কা মদিনায় গেলে মিয়া উল্টো পথে বেরোয় আসা যায়, আর ওনার দরবারে গেলে বেরোয় আসা যাবে না। মক্কা মদিনায় গেলে সেখানেও পর্যন্ত আমাদেরকে জুতা নিয়ে ঢুকার অনুমতি দেয়, সেখানে গিয়ে সিজদা করা লাগে না নবীজিকে। আর কত বড় কুতুব হয়ে গেছে উনারা, নবীজিকে সিজদা দেওয়া লাগে না, উনাকে সিজদা দেওয়া লাগবে। নাউজুবিল্লাহ বলেন। শালা শয়তানের দল।